মাত্র কয়েক দশক আগেও বাংলাদেশের মানুষ কুরবানির গরু জবাইয়ের পর গরুর নাড়িভুঁড়িকে উচ্ছিষ্ট হিসেবে ফেলে দিত। এগুলোকে খাওয়ার অনুপযোগী হিসেবেই ধরা হতো। তবে বর্তমানে বাংলাদেশের অনেক খাবার হোটেল কিংবা রেস্তোরাঁতে এগুলোকে বট হিসেবে বিক্রি করা হয়। দেশের মানুষ গরুর নাড়িভুঁড়িকে প্রক্রিয়াজাত করে খেতে শিখলেও এখনও অনেক অঞ্চলে এগুলোকে নদ নদীতেই ফেলে দেওয়া হয়, যার ফলে নষ্ট হয় পরিবেশ। তবে বাংলাদেশের কিছু উদ্যোক্তা এই উচ্ছিষ্ট ফেলে দেওয়া অংশগুলোকে বিদেশে রপ্তানি করে এখন বছরে আয় করছেন প্রায় ৩০০ থেকে ৩৫০ কোটি টাকা। কিন্তু কোন দেশে যাচ্ছে এইসব নাড়িভুঁড়ি আর কি কাজেই বা ব্যবহার করা হচ্ছে এগুলো? চলেন আজকের এই ভিডিওটিতে আমরা এটাই জানার চেষ্টা করি। ইংরেজিতে গরু, মহিষ বা ছাগলের নাড়িভুঁড়িকে বলা হয় omasum. এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে ট্র্যাডিশনাল খাবার হিসেবে ব্যবহার করা হয় এই omasum. বাংলাদেশের প্রক্রিয়াজাতকৃত এই omasum রপ্তানি হচ্ছে চীন, কোরিয়া, হংকং, ভিয়েতনাম সহ বিশ্বের বিভিন্ন দেশে। এসব দেশে এগুলো থেকে তৈরি হচ্ছে উন্নত মানের স্যুপ, সালাদ ও বিভিন্ন ধরনের খাবার। গরু মহিষের নাড়িভুঁড়ি বা omasum চীনাদের কাছে বেশ জনপ্রিয় একটি খাবার। চীনারা এটি প্রাচীনকাল থেকেই খায়, তাই তাদের কাছে এটি অনেক পুষ্টিকর খাবার হিসেবে বিবেচিত হয়। আবার পুষ্টিবিদদের মতেও ওমাসমকে প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে ধরা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, ক্যালসিয়াম, জিঙ্ক এবং আয়রন সহ নানা উপাদান। চীনা মানুষজন মনে করে এগুলো খেলে দীর্ঘদিন পর্যন্ত চেহারায় তারুণ্য ধরে রাখা যায়, একই সঙ্গে শরীরের পেশি হয় মজবুত ও ওজন থাকে নিয়ন্ত্রণে। নিয়মিত পরিমাণ মতো omasum খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং বার্ধক্য আসে দেরিতে। ওমাসমে রয়েছে সেলেনিয়াম নামের একটি উপাদান, যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করতে সাহায্য করে। যারা শরীরের ওজন ঠিক রাখতে চায় তাদেরকে ডাক্তাররা এই omasum পরিমাণ মতো খেতে পরামর্শ দেন, কারণ ওজন নিয়ন্ত্রণের সময় omasum খেলে শরীরে ক্ষুধা লাগার ভাবটা অনেক অংশে কমে যায়। এছাড়া চীনে ওমাসমের দাম রেডমিটের চাইতে অনেক কম, ফলে এগুলো খেলে মাংসের চাইতে যেমন বেশি পুষ্টি পাওয়া যায়, ঠিক তেমনই টাকার খরচও হয় অনেক কম। রপ্তানিকারকদের তথ্য মতে বিশ্বে ৩০,০০০ কোটি টাকার বাজার রয়েছে এই ওমাসমের। চীনে রপ্তানি দিয়ে শুরু হলেও এখন বিশ্বের আরও অনেক দেশে যাচ্ছে বাংলাদেশের এই omasum.